আপনি দশ নম্বর ভাগটা কিভাবে লিখবেন, গ ঠ প দন্ত স বোর্ডে এবং সিলেটে কিভাবে লিখবেন দেখেন। এই বোর্ডের ভিতরে আপনার আধা ঘর থেকে এভাবে আসবে, আইসা এ বাকিটা এতটুকু, এরপর সোজা টান গ। ঠটা দেখেন দিলেন, এরপর এই দিছেন, দিয়া সুন্দর করে এই ঠ। পটা দেখেন এই আসছে, আইসা সোজা টান প। এবার দেখেন দন্তস্ব কিভাবে লিখবেন, এ সোজা টান দিলেন, দিয়া এই দিছেন, মাঝখান থেকে সোজা করে নিচের দিকে নামাই দিবেন, এই এভাবে গ ঠ প দন্তস্ব লিখবেন। এখন দেখেন সিলেটে কিভাবে লিখবেন, সিলেটে লেখাটা দেখেন, সিলেটের লেখাটা প্রথম যে গটা লিখবেন এই টানটা দাগের নিচে হবে, এরপরে এই, এরপর সোজা করে টান। প্রথম দুই ঘরের ভিতরে এক ঘরে গয়ের টানটা হবে, কয় ঘরের ভিতরে? এক ঘরে। ঠটা দেখেন দিলাম, এই এই ঠ দিছেন, এই সোজা করে টান প। এবার দন্তস্ব লিখবেন, দেখেন দিলেন, সোজা টান দিছেন, উপরের থেকে নিচের দিকে, এই সিলেটে এভাবে লিখবেন, পারবেন? সিলেটে এমনি লিখবেন, বোর্ডে এভাবে লিখবেন।